হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আজকে আমাদের ভেস্টিজ কোম্পানির যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, কথা বলার আগে বলবো আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করুন এবং আপনাদের টিম মেম্বারকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো আসিওর ব্র্যান্ডের ফুট ক্রিম, আমাদের ভেস্টিজ কোম্পানির আসিওর ব্র্যান্ডের ফুট ক্রিম। তো ফুট ক্রিম এটা ফর ড্রাই স্কিন এবং ফিফটি গ্রামে আসে। তো আমাদের অনেক সময় হচ্ছে পা ফেটে যায়, নানা রকমভাবে পা ফেটে যায়, তো সেখানে অনেক সময় জ্বালা করে বা ড্রাই হয়ে যায় পা। তো সেই পা ফাটা থেকে আমরা কিন্তু এই ফুট ক্রিমের দ্বারা কিন্তু রোধ করতে পারি। তো সম্পূর্ণ ন্যাচারাল প্রক্রিয়াতে এটা তৈরি, তো আপনারা ব্যবহার করতে পারেন ফুট ক্রিম। তো এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফিফটি গ্রামে এবং এর প্রাইস একশো পঁয়ষট্টি টাকা পড়বে। কিন্তু আপনারা যদি এর ডিস্ট্রিবিউটার হয়ে যান আপনারা একদম ছাড়ে পাবেন, দশ থেকে কুড়ি পার্সেন্ট ছাড়ে পাবেন। আর ডিস্ট্রিবিউটার হতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, একটা আধার কার্ড দিলেই হয়ে যাবেন। তার সাথে থাকবে আপনার ব্যাংকে টাকা থাকার একটা সুযোগ থাকছে, ব্যাংকে টাকা ঢুকবে ডিস্ট্রিবিউটার হলে, প্লাস ছাড়ও পাবেন, তার সাথে আরও অনেক রকম সুযোগ সুবিধা আছে। তো ফুট ক্রিম নিয়ে বন্ধুরা বলার এইটুকুনি ছিল আজকে। আসছে অন্য কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। Thank you so much, সবাই ভালো থাকবেন।